নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রোজ সকালে বিছানা থেকে মাটিতে পা রেখে শিবকে কোন কথা বললে সারাটা দিন ভালো যাবে, সব বিপদ কেটে যাবে, সব সমস্যা কেটে যাবে, এই ভিডিওর মাধ্যমে আপনারা সব জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টে জয় হর হর মহাদেব লিখতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করবেন যাতে তারা এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আপনারা এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবেন। বন্ধুরা, জীবনে সুখ দুঃখ সর্বদা বর্তমান। ভালো সময় আসলে সেটা কেটে গিয়ে আবার খারাপ সময়ও আসে, আবার দুঃখের সময় কেটে গিয়ে আবার আসবে সুখের সময়। এমন কোন কথাটি যখন সকালে উঠে বললে শিব ঠাকুর আমাদের ওপর কৃপা বর্ষণ করবেন, আসুন তা জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। সবিনয় মুখার্জি পারিবারিক মুদির দোকান। এককালে তার দাদু এই দোকানটি পেতেছিলেন। তারপর তার বাবা যখন বেঁচে ছিলেন তিনি এই দোকানটি দেখতেন। বয়সকালে তখন তিনি আর দোকান দেখতে পারতেন না। সবিনয়বাবু তার ঘাড়ের দোকানের দায়িত্ব তুলে নেন। একসময় বাবার সাথে কাজ করেছে সে। বড় বাজার থেকে চাল ডাল দোকানের সামগ্রী নিয়ে আসতো, এমনকি জিনিসপত্রের হিসাব নিকাশ ইত্যাদি সব ধরনের কাজ করেছে সে। এইভাবে সে ব্যবসাটাকে জানতে শিখেছে। পড়াশোনায় মন্দ ছিল না সবিনয়। পারিবারিক সমস্যা থাকতে সে আর পড়াশোনা নিয়ে ভাবেনি। সে এই মুদির ব্যবসায় যোগ দেয়। সময়ের সাথে সব জায়গার ভোল পাল্টেছে। একসময় তাদের দোকান সবচেয়ে বড় মুদির দোকান ছিল সেই এলাকার। শহরের বেশিরভাগ মানুষ তাদের দোকান থেকেই জিনিসপত্র কিনত। এখন আশেপাশে অনেক দোকান হয়ে গেছে। আশেপাশে জমিতে বড় বড় প্রমোটাররা কিনে নিয়েছে। সেখানে অনেক বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে। ওপরের তলায় ফ্ল্যাট আর নিচের তলায় সুপার মার্কেট হয়েছে। আর এলাকার মানুষ সবাই সুপার মার্কেট থেকেই জিনিসপত্র কিনছে। বেশ কয়েকদিন যাবৎ অনলাইনেও শপিংয়ের কথা শোনা যাচ্ছে। ফ্লিপকার্ট, অ্যামাজন, ব্লিঙ্কিট এই অ্যাপগুলো খুব চলছে। এই সব মিলিয়ে সবিনয়বাবুর দোকানের ঠিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। সবিনয়বাবুর ভয় হয়, তবে কি সত্যি সত্যি নিজের দোকানটাকে প্রমোটারকে বিক্রি করে দিতে হবে? সপ্তাহখানেক আগে কিছু লোক এসেছিল, সবিনয়বাবুকে খুব জোর করলো, যার বাজারে দোকানে এরকম অবস্থা সবিনয়বাবুর, এই দোকান আর টিকবে না, এখন বিক্রি করলে যা দাম পাবে পরে হয়তো তাও পাবে না। সবিনয়বাবু বললেন, তাদের মতলব ভালো না। সবিনয়বাবু জমির অংশ কিছুই কম নয়, দোকানের পিছন দিকে গ্যারেজও আছে, সব মিলিয়ে যথেষ্ট দাম আছে তার দোকানের। কিন্তু এই টাকার কুমিররা চাইছে তার জমি আর দোকান হাতিয়ে নিতে। এই রকম অবস্থায় সবিনয়বাবু কী করবেন বুঝে উঠতে পারছিলেন না। একদিন সবিনয়বাবু এইসব ভাবতে ভাবতে তাদের এলাকার বাজারের সামনে ঠিক একটা মন্দিরে এসে উপস্থিত হন। মন্দিরটি ছিল একটি শিব মন্দির। মন্দিরের শিব ঠাকুরের মূর্তির দিকে তাকিয়ে মনে মনে বললেন, তুমি কি চাও ভগবান, আমি কি আমার পৈতৃক ব্যবসা তুলে দিয়ে জমি বাড়ি বিক্রি করে দিয়ে এখান থেকে চলে যাব? কিন্তু কোথায় যাব? আমার যাওয়ার কোনো জায়গা নেই। আমি যদি চলে যাই তাহলে আমার পরিবারেরই বা কী হবে? তাদের দেখভালের দায়িত্ব আমার, তাদের ভরণ পোষণ করবো কী করে? হে প্রভু, পথ দেখাও আমায়। এমন সময় মন্দিরের পুরোহিত সবিনয়কে বললেন, মুখার্জিবাবু, আপনার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছি আপনার সময় ভালো যাচ্ছে না।
কোনো সমস্যায় পড়লে বুঝি আমার কথা শুনুন। ওই যে দেখুন মন্দিরের ওই কোণে একটা সাধু বসে আছে, সাধু বাবাজি বসে আছেন, তিনি খুব বড় মাপের সাধু। এক রাত্রির জন্য তিনি এখানে এসেছেন, আবার আজকে চলে যাবেন। আপনি যান ওনার কাছে, আপনার সমস্যার কথা জানান, উনি ঠিক কোনো না কোনোভাবে একটা উপায় ঠিকই বের করে দেবেন আপনাকে। পুরোহিতের কথা শুনে সে সাধু বাবার কাছে গিয়ে বলল, আমায় পথ দেখান, কিভাবে আমি সমস্যা থেকে মুক্তি পাবো? এক আপনিই আমার ভরসা। সবিনয়ের এই কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা শোন, রোজ সকালে বিছানা থেকে উঠে মাটিতে পা রেখে দুই হাতে শিবকে বলবি, প্রভু আমার কোনো সামর্থ্য নেই, যা আছে তুমিই আছো, আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। দেখবে তোমার যত বিপদ সব কেটে যাবে, সারাদিন ভালো কাটবে। সবিনয়বাবু সাধু বাবার এই কথা মতো পরদিন থেকে সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে মাটিতে পা রেখে শিবকে এই কথাগুলি বলতেন। প্রতিদিন নিয়ম মেনে এই কাজটি করতে করতে ধীরে ধীরে তার জীবনে আসা সমস্যাগুলো চলে যেতে থাকে। আর যারা জমি দখল করতো তারাও সেই কাজটি থামিয়ে দেয়। দিন দিন সবিনয়ের দোকান বিক্রি বাড়তে থাকে। সেও বুঝতে পারে এইসব সম্ভব হচ্ছে শুধুমাত্র সেই সাধু বাবার কথায়। সবিনয়ের আবার অবস্থা ফেরে, তার ব্যবসা ফুলে ফেঁপে ওঠে, তার সকল আর্থিক অবস্থান সমস্যা সব মিটে যায়, তার পরিবার সুখ শান্তিতে ভরে ওঠে। তাহলে বন্ধুরা, আপনারা যদি সকালে উঠে বিছানা থেকে মাটিতে নেমে এই কথাটি কয়েকবার বলেন, আপনি যদি শিবের কাছে নিজেকে সমর্পণ করেন, তাহলে দেখবেন কোনোভাবেই কেমন করে নিমিষের মধ্যে আপনার সব
সমস্যা মিটে যাচ্ছে।